জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। বিদ্যেটি আমি খুব একটা বড় করব না, মনোযোগ সহকারে আপনার বিদ্যেটি দেখবেন, অনেকের কাজে লাগবে। যারা তন্ত্র জগতে বা কবিরাজি জগতে যারা কাজ করছেন তাদের এই বিদ্যেটি খুব কাজে দেবে। বিদ্যেটি কি? বিদ্যেটি হচ্ছে যে কোনো কিছু গণনা করা বা যে কোনো কিছু দর্পণ করা। এই গণনা করা বা দর্পণ করা দিয়ে নিয়ে বহু তান্ত্রিক, বহু সবে তন্ত্র জগতে নেমেছে, তারা পাগল যে গুরুদেব কী করে গণনা করব, কি করে আমি এই প্রকৃত গণনা করা শিখব, রুগীর হাজিরা করা শিখব, এই নিয়ে বহু বহু তান্ত্রিক, বহু ছেলেপেলে পাগল। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই বিদ্যেটি আমার এক পাগলা বাবার কাছে পাওয়া মন্ত্রটি এই। মানে আমার কাছে সবসময় একটি করে ডায়েরি থাকে, যেখানেই যাই, যেখানে কোনো ফকির সাধু সন্ত পাই, তার কাছ থেকে আমি কিছু না কিছু নিই। তো এইভাবে ঘুরে ঘুরে বহু কালেকশন জিনিস আছে, সেগুলো তো সব দেওয়া যায় না, কিছু কিছু জিনিস আপনাদের সান্নিধ্যে দিচ্ছি। যারা হাজিরা করা বা দর্পণ করা নিয়ে যারা ঘুরছেন তারা বিদ্যেটিতে প্রয়োগ করতে পারবেন। কি করবেন? কালী পুজো হয়েছে এমন কোনো মন্দিরে চলে যাবেন, সেইখানে মন্দির থেকে যে মন্দিরের সেবায় তাকে কিছু পয়সা দিয়ে তার কাছ থেকে সেই কালী মায়ের দর্পণের উপরে ঝাঁঝর হাঁড়ির উপর যে আয়নাটি রাখা থাকে সেইটি নিয়ে নেবেন। চলে যাবেন আকন্দ গাছের কাছে, সাদা আকন্দ গাছের শেকড় উত্তোলন করবেন, সেই শেকড় দিয়ে সেই আয়নার ফ্রেম বানাবেন। প্লাস্টিকের ফ্রেম থাকে, প্লাস্টিকের ফ্রেমটা খুলে ফেলে দেবেন। খুলে ফেলে দিয়ে আপনি সে আকন্দ গাছের সেই ফ্রেমটা দিয়ে আয়নার একটা মানে কভার বানাবেন, বা আয়নার চারিদিকে বর্ডার দেওয়া থাকে যেমন, ওই বর্ডারটুকু বানাবেন। তারপরে আপনার কার্য কি? তারপরে আপনার কার্য হচ্ছে সেই সমগ্র উপকরণ নিয়ে সেটা তৈরি করে চলে যাওয়া নদী তটে, মানে যেখানে গঙ্গার জল প্রবাহ হচ্ছে, গঙ্গা প্রবাহ হচ্ছে এমন একটি জায়গায় যাবেন। সেইখানে ধূপকাঠি জ্বালিয়ে, সেইখানে একখানা মোমবাতি জ্বালিয়ে কিছু পরিমাণ শুকনো বাতাসা এবং একটু জল একটি গ্লাসের মধ্যে, একটি থালার মধ্যে দিয়ে সেইখানে গুরু প্রদত্ত আপনার যে মন্ত্রটি আছে, অর্থাৎ যে মন্ত্র দিয়ে আপনি গুরুর কর্ম করেন, সেই গুরু প্রদত্ত মন্ত্র শত আটবার পাঠ করে নেবেন। যে মন্ত্র দিয়ে আপনি দীক্ষা নিয়েছেন, যে মন্ত্র দিয়ে আপনি গুরুর কর্ম নিয়েছেন, বা যে যে মন্ত্রই হোক না কেন, কৃষ্ণ মন্ত্র পেলেও কৃষ্ণ মন্ত্রটুকু জপ করবেন আগে। আগে গুরু স্মরণ করে স্মরণ করে গুরু মন্ত্র জপ করার পর তারপরে বিশেষ মন্ত্র জপ করবেন। কিভাবে জানেন? মন্ত্র যখন জপ করবেন তখন আপনার মাথার উপর দিয়ে একটি কাপড় দেওয়া থাকবে, যাতে আপনার মুখ বা আপনি সে আয়না ব্যতীত অন্য কিছু না দর্শন করেন। কিন্তু আয়নাকেও আবার দেখা যাবে না। আয়নার উপরটি মানে আয়নার উপর একটি লাল কাপড় দেওয়া থাকবে এবং আয়নাটি আপনার এই দুই হাতের উপর থাকবে। এইভাবে এইভাবে যেমন আমি এই খাতাটুকু নিয়েছি, এইভাবে আয়নাটা আপনার হাতে থাকবে এবং আয়নার উপরে একটু একটি কাপড় থাকবে, লাল কাপড়। তারপরে আপনার মাথার উপর দিয়ে আবার একটি কাপড় থাকবে। আপনার পিঠ থেকে আপনি যে বসবেন, গঙ্গার তটে বসে গঙ্গার দিকে মুখ করে বসবেন, গঙ্গার যে দিকে ডাইরেকশন থাক, ডাজন্ট ম্যাটার। এই যে বিশেষ মন্ত্রটি আছে, এই মন্ত্র একান্ন বার পাঠ করবেন এবং একান্নটি ফু দেবেন সেই আয়নার উপর। এইভাবে আপনাকে একচল্লিশ দিন এই মন্ত্রটা একান্ন বার করে পাঠ করতে হবে গঙ্গা তটে। কখন পাঠ করবেন বিরাট প্রশ্ন। অনেক সাধক বা অনেক তান্ত্রিক বলে, গুরুজি কখন সাধনাটি করব? সাধনাটা করতে হবে আপনার ঠিক সূর্য যখন উঠো উঠো অবস্থা সেই সময়, মানে সূর্যোদয় থেকে এই সাধনাটা, এই ক্রিয়াটি শুরু করতে হবে। যতদিন সাধনা চলবেন ততদিন সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। দেখেন, তান্ত্রিকের কোনো দিনক্ষণ নেই, খাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। সাত্ত্বিক মিন্স ব্রহ্ম রক্ষাটুকু করবেন এবং স্নানাদি করে কর্মে বসবেন, তাছাড়া আর কোনো বিধিনিষেধ নেই। আপনি আমিষ ভক্ষণ করতে পারেন, কোনো নিষেধ নেই। এই মন্ত্রটি আপনি একচল্লিশ দিন ধরে একান্ন বার করে পাঠ করবেন। পাঠ করার পর পরিশেষে যখন আপনার একচল্লিশতম দিন উপনীত হবে, তখন সেই আয়নাটি মন্ত্র শেষ করে আপনি সেই স্থান থেকে নিজের গৃহে চলে আসবেন। সে আপনার আসনে যে বাবা থাক, মা থাক, বা যে আসনে যে দেবতাই থাক, তার সামনে বসে তার কাছে করজোড়ে মিনতি করবেন, বলে হে মা, তুমি জগৎজননী মা, তোমার উদ্দেশ্যে তোমার কাছে আমি এই বিশেষ বিদ্যে প্রয়োগ করবো, আমি পারমিশন নিতে এসেছি মা। মা তুমি কৃপা করো, তুমি ভক্তের মনোবাঞ্ছা মা তুমি পূর্ণ করো। মা আগে মায়ের কাছে পারমিশন নিয়ে নেবেন। সাধনা করার পর প্রণাম করবেন, তারপরে পাঁচখানা ধূপকাঠি জ্বালাবেন, মাকে কাঁচা সন্দেশ ভোগ চড়াবেন। সেইখানে দর্পণটি রাখবেন একটি কাঁসার থালের উপর। সরিষার, খাঁটি সরিষার তেল সংগ্রহ করবেন। সেই খাঁটি সরিষার তেল আপনার শাহাদাত আঙুলে তর্জনী আঙুল দিয়ে আয়নার উপর তেল দেবেন সাতবার। এবং মায়ের সামনে একটি ঘট রাখবেন সবসময়, তামার ঘট। সে তামার ঘটের মধ্যে একটি আমের শাখা রাখবেন, তামার ঘটের মধ্যে একটি আমের শাখা রাখবেন এবং সেই আমের শাখায় যখন কাজ করবেন, আমের শাখা থেকে একটু গঙ্গা জল তুলে আয়না আগে ছিটিয়ে নেবেন, তারপরে তেল দেবেন। যার ব্যাপারে আপনি হাজিরা করতে চান, যার ব্যাপারে কিছু জানতে চান, যার ব্যাপারে আপনি কিছু জানার আগ্রহ, তার নাম আপনাকে বলতে হবে। তার বাড়ির কি সমস্যা, তার কি সমস্যা, তার গৃহে কিছু করা আছে কি না, তার গৃহক্লেশ, সাংসারিক অশান্তি, কোনো তান্ত্রিক দ্বারা ক্ষতি করা, বা কোনো দোষ, জ্যোতিষসম্মতভাবে কোনো দোষ, বা কোনো পূর্বজন্মের অভিশাপ, বা যত কিছু আছে আয়নায় আমার আপনাকে বলে দেবে। মানে আপনি যে পূর্ণ ব্রহ্মচারী হয়ে আপনি একচল্লিশ দিন সাধনা করলেন, সে সাধনার ফল আপনি পাবেন। আপনার মধ্যে এক অলৌকিক শক্তির সঞ্চার ঘটবে। এই মন্ত্র পরীক্ষিত মন্ত্র, আমার এক পাগলা বাবার কাছে পাওয়া মন্ত্রটি, সেই মন্ত্রটি আমি আপনাদের সান্নিধ্যে পেশ করছি। মন্ত্র শোনেন, একবারই বলবো, আমি লিখে দেবো না, ডিসক্রিপশন মন্ত্রটি করবো না। মন্ত্র হচ্ছে আয়না আয়না মহা আয়না, তুই আয়না চতুর্দিক দেখ, উমুকার অঙ্গের খরিক পাল ভূত প্রেত ডাইনি যোগিনী মরি মাসানি চোর চোরটা দেখা দে, দেবতার মুখ দেখা দে, উমুকাকে শিগগির ধর গিয়ে দেখা দে, কার আজ্ঞায় সীতা শ্রী রামচন্দ্রের আজ্ঞায় শিগগির দেখা দে। এই এসব মন্ত্র। উমুকের জায়গায় উমুকার নাম বলবেন যখন সাধনা করবেন, যখন আপনার প্রয়োগ বিধি হবে উমুকার জায়গায় উমুকের নাম দেবেন। এ হচ্ছে মায়ের একখানা বিদ্যা। দেখা দে দেখা দে বলতে বলতে একচল্লিশ দিন ধরে যখন আপনি সাধনা করবেন না, আপনার যদি কৃপা থাকে, পূর্বজন্মের কৃপা যদি থাকে, যদি আপনার উপর গুরুর কৃপা থাকে, তবে মাতৃদর্শন অবশ্যম্ভাবী হবে। দর্শন তো এক জন্মে সম্ভব নয়, জন্ম জন্মান্তরে শত শত জন্ম জন্মান্তরের পুণ্যফল না থাকলে মাতৃকৃপা কিঞ্চিত কোনো ভক্তের মেলে না। কিন্তু আপনার যদি পূর্বজন্মের কোনো বিশেষ কৃপা থাকে, তবে মাতৃদর্শন বা মাতৃর যে সহচরী বা সখী যারা থাকে তাদের দর্শন পাবেনই পাবেন। এবার আপনাদের প্রশ্ন যে গুরুদেব আপনি করেছেন কি না, বা আপনি এই সাধনা করেছেন কি না, বা আপনি দর্শন পেয়েছেন কি না, এগুলো বাবা বলার জিনিস নয়। আমি কি পেয়েছি গুরুর কাছে বা আমি কি সাধনা করেছি সেটা নয় থাক, আমি যেটা দিচ্ছি সেটি আপনারা করে দেখেন। এবার একটা বক্তব্য, একটি কথা যদি আমার করা না থাকে তবে আমি এত পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে কিন্তু বলতে পারতাম না। এবং আপনার মধ্যে এমন এক শক্তি জন্মাবে যে আপনার আপনি যে কোনো মানুষের দিক তাকিয়ে তার সম্বন্ধে দুটি কথা হলেও বলতে পারবেন। মানে এই সাধনাটা এমন একটি সাধনা, সাধনা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যেভাবে যে রুলসে বলেছি সঠিকভাবে যদি করতে পারেন অবশ্যই কৃপা হবে। পরীক্ষিত জিনিস আমার গুরু পাগলা বাবার কাছে পাওয়া, কাজ করে দেখবেন অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী।